নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ তেইশে এপ্রিল মঙ্গলবার। বাংলায় এবার বুঝি তাপপ্রবাহ কোনো মতে পিছু ছাড়বে না। দিনের পর দিন তাপমাত্রার পারদ আরও তীব্র থেকে তীব্রতর হচ্ছে। দিকে দিকে মানুষ নাজেহাল হচ্ছে গরমে, ক্লান্ত বঙ্গবাসী। তবে কিছুটা পরিবর্তন গতকাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় আসতে পারে এমনই ইঙ্গিত দিয়েছিল আবহাওয়া দপ্তর। বৃষ্টিপাতের কথা বলা হয়েছিল কয়েকটি জেলাতে, সেভাবে গতকাল কিন্তু বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারিনি। তবে আজ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে পশ্চিমবাংলার বেশ কয়েকটি জেলাতে, বিশেষ করে দক্ষিণবঙ্গের বিষয় বলা হয়েছে। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের দেখা নেই। তাই বৃষ্টিপাত কবে হতে পারে, পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে, তার সঙ্গে প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশেও একই পরিস্থিতি, অর্থাৎ বৃষ্টির জন্য হাহাকার। সেখানে বৃষ্টি কতটা হওয়ার সম্ভাবনা বা কবে নাগাদ হতে পারে এ বিষয় নিয়ে বাংলাদেশ আবহাওয়া দপ্তর কী জানিয়েছে তা আজকে তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কী জানিয়েছে আবহাওয়া দপ্তর। মে মাসের আগেই তাপপ্রবাহের জেরে প্রাণ ওষ্ঠাগত দক্ষিণবঙ্গবাসীর। একদিনের মধ্যে হয়নি বৃষ্টিও। তাপপ্রবাহের জন্য ইতিমধ্যে হাওয়া অফিস জানিয়েছে বেলা এগারোটা থেকে বিকেল চারটে অবধি প্রয়োজন না হলে বাইরে না বেরোনোর কথা। যদিও সকালের পর তীব্র দাবদাহে অফিস যাত্রীদের ঘামে ভিজছে পোশাক। ঠিক এ হেন মুহূর্তেই ফের সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। আজ দক্ষিণবঙ্গের নয় জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা। তবে হ্যাঁ, কয়েকটি জেলার জন্য সুখবরও দিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গে আগামী বুধবার থেকে তাপপ্রবাহের স্পেল শুরু হবে আবার নতুন করে, আবার চড়বে পারদ। এই মুহূর্তে আজ তাপমাত্রা কিছুটা কমলেও অস্বস্তি পরিবেশ কিন্তু বজায় থাকবে। আবার চড়বে তাপমাত্রায় পারদ আগামীকাল বুধবারের পর থেকে। এখানেই শেষ নয়, সপ্তাহান্তে চরম তাপপ্রবাহের পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। মূলত আজ দক্ষিণবঙ্গের নয় জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই নয় জেলায় তাপপ্রবাহের সতর্কবার্তার কথা জানিয়েছে হাওয়া অফিস। তবে কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়াতে তাপপ্রবাহের পরিস্থিতি থাকলেও দিনের বেলায় আংশিক মেঘলা আকাশের কারণে অস্বস্তি কিছুটা কমতে পারে। তবে আগামীকাল বুধবার থেকে ফের বাড়বে গরম, চড়বে পারদ। তাপমাত্রা দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আবারও নতুন করে বাড়তে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বুধবার অর্থাৎ আগামীকাল দক্ষিণবঙ্গের সব জেলাতেই তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। বৃহস্পতিবার চরম তাপপ্রবাহের সতর্কবার্তা থাকবে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়াতে। মূলত এই চার জেলাতে রীতিমতো লু বইবার সম্ভাবনার কথা জানিয়েছে হাওয়া অফিস। আজ মঙ্গলবার পশ্চিমের তিন জেলাতে রয়েছে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃষ্টিতে তাপমাত্রা কমার কোনো সম্ভাবনা সেভাবে দেখছে না হাওয়া অফিস। বাকি জেলাতে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। দিনের তাপমাত্রা কমবে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস থাকবে বলে বলা হয়েছে। তবে আজ অর্থাৎ মঙ্গলবার পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি সামান্য হতে পারে। দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। তবে এর ফলে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের পরিস্থিতির কোনো পরিবর্তন হবে না বলে অনুমান আবহাওয়াবিদদের। তাপপ্রবাহের প্রভাব উত্তরবঙ্গে কতটা পড়তে পারে সে বিষয়ে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, উত্তরবঙ্গেও তাপপ্রবাহের প্রভাব পড়ছে নিচের দিকের জেলাগুলিতে। গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে বলে বলা হয়েছে। আর উপরের দিকের জেলাগুলিতে ক্রমশ বৃষ্টি কমে যাবে, বাড়বে তাপমাত্রার পারদ দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল বুধবার থেকে সেই সম্ভাবনাও কমবে। বুধবার থেকে দুই ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়তে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। নিচের তিন জেলাতে তাপপ্রবাহ এবং উপরের জেলাতেও বেশ কিছু এলাকায় বিক্ষিপ্তভাবে গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকতে পারে। আজও মালদাহর উত্তর ও দক্ষিণ জেলাতেও তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে। আগামীকাল বুধবার থেকে এই তিন জেলায় তাপপ্রবাহ চলবে বলে জানানো হয়েছে। তবে পশ্চিমী ঝঞ্ঝা নিয়ে নতুন করে আপডেট দিয়েছে আবহাওয়া দপ্তর। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। জানানো হয়েছে, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায়। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আগামী ছাব্বিশে এপ্রিল শুক্রবার। ঘূর্ণাবর্ত রয়েছে বাংলাদেশে এবং আসাম সংলগ্ন এলাকায়। উত্তর দক্ষিণ অক্ষরেখা উত্তর বাংলাদেশে ঘূর্ণাবর্ত থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। এছাড়া আরও একটি অক্ষরেখা রয়েছে ছত্তিশগড় থেকে তামিলনাড়ু পর্যন্ত, যেটি তেলেঙ্গানা অন্ধ্রপ্রদেশের উপর দিয়ে গিয়েছে বলে বলা হয়েছে, যার ফলে কিছুটা বৃষ্টিপাতের আশা করছেন আবহাওয়া দপ্তর। আইএমডির পূর্বাভাসে বলছে, আজ তেইশে এপ্রিল থেকে জম্মু ও কাশ্মীরে আঘাত হানতে চলেছে একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা। তেইশে এপ্রিল পর্যন্ত মাঝারি বৃষ্টি এবং উত্তর ভারতের পার্বত্য এলাকায়, এরপর ছাব্বিশে এপ্রিলের মধ্যে পশ্চিম হিমালয়ে পৌঁছবে আরও একটি পশ্চিমী ঝঞ্ঝা। এই দুই পশ্চিমী ঝঞ্ঝা ঘূর্ণাবর্ত সঞ্চালনের গঠনকে ত্বরান্বিত করবে বলে মনে করছেন আবহাওয়াবিদরা। এর জেরে পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ এবং রাজস্থান সহ উত্তর পশ্চিম ভারতে বিক্ষিপ্ত বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। এখন আমরা দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। দেশের উপর দিয়ে চলমান তাপপ্রবাহ সোমবার অর্থাৎ বাইশে এপ্রিল থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টা অব্যাহত থাকতে পারে বলেও তাপপ্রবাহের সতর্কবার্তায় জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। জলীয় বাষ্পের অধিক্যের কারণে অস্বস্তি বাড়তে পারে বলে সতর্কবার্তায় জানানো হয়েছে। কিছুদিন ধরে দেশব্যাপী গরম চরম আকার ধারণ করেছে। কোথাও কোথাও তাপপ্রবাহ তীব্র থেকে অতি তীব্র হয়েছে। গরমে কষ্ট পাচ্ছে দেশের বেশিরভাগ অঞ্চলের মানুষ। তাপমাত্রা কিছুটা কমলেও তাতে অস্বস্তি ফেরেনি। সোমবারও দিনের তাপমাত্রা সামান্য কমলেও তাতে খুব বেশি প্রশান্তি মিলবে না বলে মনে করছেন আবহাওয়াবিদরা। আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানান, ময়মনসিংহ, সিলেট ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তি বিরাজ করতে পারে। পাবনা, চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। রাজশাহী, টাঙ্গাইল, যশোর ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। শ্রীমঙ্গল ও চাঁদপুর জেলাসহ ঢাকা, রাজশাহী ও খুলনা বিভাগের অবশিষ্টাংশ এবং রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলেও জানিয়েছেন বজলুর রশিদ। তিনি আরও জানান, মঙ্গলবার সিলেট অঞ্চলের দুই এক জায়গায় ঝড় বৃষ্টি হতে পারে। মঙ্গলবার এবং বুধবার দিনের তাপমাত্রা কিছুটা আরও বাড়তে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না।